مقطع بالمرة صغير.
أيوة مقطع صغير.
يلا اعطيني صحن. تمام؟
خلاص خلاص
عشان أربعة تبسي أربعة. زبيب زبيب والمكسرات كان
يلا المرة الجاية إن شاء الله نسوي.
زبيب خبز زبيب خبز. ناس مو كتير مرة.
সৌদিয়ান মেহমানদের জন্য কত ধরনের খাবারের আয়োজন করা হয়েছে দেখুন। আর সৌদি আরবের খাবারের পরিবেশ কীরকমভাবে মেহমানদের আপ্যায়ন করা হয়, কত রকমের খাবার দেওয়া হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আজকে অনেক দিন পর বাসায় বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর সৌদিদের বাসায় অনুষ্ঠান হইলে পরে কি কি রান্না করে, কীরকমভাবে আয়োজন করা হয় সেটাই আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে বড় একটা ছাগল জবাই করে আনছে। এই প্রেশার কুকারে প্রথমে রান্না করতে চাইছিলাম, তাই ম্যাডামে হচ্ছে কতগুলো মাংস রান্না করবে সবগুলো এই প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেখতেছিল যে আটবে কিনা, কিন্তু ডেক্সিটা অনেক ছোট হয়ে গেছে। তো এই প্রেশার কুকারে যতগুলো মাংস আছে ওইগুলো রান্না করব, আর বাকি অল্প একটু খানিক হচ্ছে ফ্রিজে রাইখা দিব। তো এই জায়গায় যে দেখুন এই মাংসটুকু হচ্ছে পরে ম্যাডামকে কখনো রান্না করে দিব, এই জন্য রাখছে আর কি। ম্যাডাম এই জায়গায় বসে বসে বাঁচতেছিল কতটুকু রান্না করবে কতটুকু রাখবে। আমি শুধু হচ্ছে মানে বাকি কাজগুলো করতেছিলাম। তো এই জায়গায় হচ্ছে একটা কলিজা আছে, কলিজাটা কাইটা কুইটা ফ্রিজে রাইখা দিব। আর মাংসগুলো মাশাআল্লাহ অনেক বেশি ফ্রেশ টাটকা ছিল আর লাল টুকটুকে ছিল। আর আমাকে হচ্ছে আমার ম্যাডাম এই যে এই মাংসটুকু দিছে, দুই টুকরা মাংস দিছে, তার সাথে হচ্ছে ওই যে কলিজার সাথে একটা ফ্যাপসা থাকে না, ওইটা হচ্ছে আমার ম্যাডামে খায় না, তো ওইটা আমাকে দিয়ে দিছে। আমি যেহেতু সিদ্ধ মাংস খাইতে পারি না সৌদিদের মতো, এই জন্য আমার ম্যাডামে কখনো বাসায় ছাগল আনলে আলাদা করে আমাকে এরকম মাংস দেয়। আর আমার কাছে সালিম মাংস থেকে সব কিছু মিশাইয়া, যেমন হচ্ছে অল্প একটু কলিজা, অল্প একটু মাংস, ফ্যাপসা, এগুলো মিশায় রান্না করলে আমার কাছে খাইতে ভালো লাগে। তো ম্যাডামের ভাইস্তে হচ্ছে আমাদেরকে যখন ছাগল জবাই করে দিবে, তো আমাদের বাসা থেকেও যাইতেছিল, তখন বলছে যে আমি ফোন দিলে নিচে আসিস, ছাগল জবাই করে নিয়ে আসবো। তখন আমি বলছিলাম ছাগলের পা, পরে হচ্ছে কলেজের ভিতরে যে ফ্যাপসা উজুরি থাকে এগুলো যাতে না ফেলে, পরেও হচ্ছে সেই মতো করে নিয়ে আসছি, কিছু ফেলে নাই। তো এই উজুরিটাও ম্যাডাম আমাকে দিয়ে দিছে, আমার ম্যাডামে খায় না, ছাগলের পাগুলোও দিয়ে দিছে। তো এখন হচ্ছে মাংসগুলো সুন্দর মতো ধুয়ে নিতেছিলাম। আর আমার ম্যাডামে বলতেছিল কি মাংস ধুইতে হবে না, এমনিই সিদ্ধ কর। আর আমি হচ্ছে তারপরে একটু ধুয়ে নিতেছিলাম, যেহেতু মাংসগুলো রাত্রেবেলায় আনছে তো ফ্রিজে রাখছিলাম, তো একটু বরফ বরফ হয়ে গেছে, এখন হচ্ছে ভালো করে পরিষ্কার মতো ধুয়ে নিব। আর আপনারা বলেন কি যে আমরা কাজের লোকরাই নাকি নোংরা, পরিষ্কার করে রান্নাবান্না করি না। আপনারা নিজেরাও জানেন না যে সৌদিরা কি নোংরা। সৌদিরা হচ্ছে মানে মাংস আধ হয় সিদ্ধ করে অনেক সময় দেখা যায়। এই যে আমার ম্যাডাম এখন মাংস ধুইতে মানা করছিল, পরে আমি বললাম যে না, মাংস না ধুলে পরে কেমন লাগবে, রক্তমক্ত ওইগুলা সহই ওরা মানে এগুলা খাইয়ে এরকমভাবে অভ্যস্ত। আবার এখন যদি বলি বলবেন কি আমরাই তো সৌদি আরবের মহিলাদের নামে বদলাম করলাম, বদলাম না, এটাই হচ্ছে বাস্তব কথা। আর আমি কিন্তু আমার ম্যাডামের নামে কখনো বদলাম করি না, সবসময় বলি আমার ম্যাডামে মাশাআল্লাহ অনেক ভালো, সত্যিই ভালো। যদি ভালো না হইতো অন্য অন্য বাসায় কাজের লোকরে মাংস দেওয়া তো দূরের কথা, মানে ঠিকমতো কাজের লোকের সাথে কথাও বলে না, ব্যবহার আচরণ এত খারাপ করে। আর আমার ম্যাডামে মাংস মাংস যাই আনুক না কি লিগে আগে আমার দেয়া নাই, বুঝছেন? কারণ আমি খুশি, তাই সুন্দর মতো কাজ করবো, আমার ম্যাডামে সবসময় এটা চিন্তা করে। তো আজকে রান্না বান্না যা আছে আমাদের বাসায় সব কিছু আমি করব। তবে ম্যাডামে মাঝে মাঝে এসে দেখছে যে আমি কীরকমভাবে রান্না করতেছি, আর আমি কিন্তু অনেক ভালো রান্না করতে পারি সৌদি আরবের খাবার। এই যে দেখুন সৌদিরা যেরকমভাবে খায় ওই রকমভাবে, আমাদের বাংলাদেশে হইলে পরে অন্যরকমভাবে রান্না করতো, কিন্তু সৌদিরা যেহেতু শুধু সিদ্ধ মাংস খায়, এখানে বড় একটা ডেক্সির ভিতরে প্রথমে পানি দিছিলাম, পানিগুলো হালকা একটু গরম হয়ে গেছে, তারপরে হচ্ছে যে মানে ধুয়ে রাখা মাংসগুলো দিতেছি। আর মাংসগুলো কিন্তু মোটামুটি ভালোভাবেই ধুইছি। আর এই যে ছাগলের যে মাথাটা ফার্স্টের দিকে দেখলেন যে দাঁত অপরিষ্কার, কিছু করার নাই ভাই, এরা এরকমভাবেই খায়, ভাই বা আপুরা যারাই হন না কেন সৌদিরা এরকমভাবেই খায়। এখানে কিন্তু মিনিমাম 20 কেজি মাংস হবেই, কম হবে না, বড় চড়ো বেশি হবে আর কি। আমার ওরকম একটা আইডিয়া নাই কে একটা ছাগল জবাই করে আনছে, অল্প একটু মাংস শুধু ম্যাডামের জন্য রাখছি, আর সবগুলাই হচ্ছে রান্না করতেছি। তো এখানে আরও পানি লাগবে, তো পানি দিতেছি। আর এখন কিন্তু কোনো রকম কোনো মশলা টশলা দিব না, কারণ সৌদিরা মাংস সেদ্ধ শুধু লবণ দিয়েই খায়, ওরকম একটা মশলা দিতে হয় না। তবে আমি এখানে দিছিলাম আর কি, পরের দিকে ওইটা দেখাইতে আমি ভুলে গেছিলাম। তো ম্যাডামের জন্য যে মাংসটুকু রাখছিলাম, তো ম্যাডামে হচ্ছে আবার একটু পরে ঘুইরা রান্না করে আসছে, আইসা হচ্ছে ডেক্সিটা দেখার পরে বলতেছি কি, ও মানে অনেক মেহমান দাওয়াত দেওয়া হয়েছে, হয়তো বা হবে না, তো যতটুকু রাখছোস ওইটুকু হচ্ছে নিয়ে আয়, ওখান থেকে অর্ধেক হচ্ছে বের করে আবার ধুয়ে মাংস দিলাম আর কি, চুলায় বসালাম। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢাইকা দিব একদম পুরা বলক আসার জন্য, মানে একদম যখন গবগবায় একদম পুরা ডেক্সিটা মানে বলক আসবে তখন হচ্ছে মশলা যা দেওয়ার দিব। তো এখানে হচ্ছে ওই যে শাহাম রাখছিলাম, আরবিতে বলে শাহাম, আর বাংলায় তো হচ্ছে ওই যে চবরি, ছাগলের চবরি, ওইটাও হচ্ছে হালকা উপর দিয়ে একটু ধুয়ে তারপর এখন দিয়ে দিব, কারণ ওইটা গলাইতে গলাইতে অনেক বেশি দেরি হয়ে যাবে এই জন্য। আর আমি জানি আজকের ব্লগটা আপনারা দেখলে পরে আমাকে অনেকে অনেক কথা বলবেন যে আমি নোংরা, আমি ঠিকমতো কাজ করি না, হ্যান ত্যান, কিন্তু আপনারা বললেও আমার কিছু করার নাই। সৌদিরা যেরকমভাবে খায়, আমার ম্যাডাম যেরকমভাবে করে, আমি ওইরকমভাবে করতেছি। আর আমার ম্যাডাম আমার পাশেই দাঁড়ানো থাকে সব সময়, আর আমি আমার ম্যাডামের থেকে আরও অনেক সুন্দর করে পরিষ্কার করে রান্নাবান্না করি। আর একটু পানি দিয়ে দিলাম, আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢাইকা দিব একদম বলক আসার আগ পর্যন্ত। আর এই ফাঁকে বাসা যত যত কাজ আছে ওইগুলা করে নিব। এখানে হচ্ছে ম্যাশি বানাইছিলাম দুপুরবেলা, এই ম্যাশিগুলো রান্না করব। এগুলো হচ্ছে পাতাকপি, পাতাকপির ভিতরে হচ্ছে টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে চাল কষায় পরে মানে ভরছি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন কাটা পিঠা খায় ওইরকম পিঠার মতোই। পিঠা বানানো সহজ, কিন্তু এটা বানানো অনেক কঠিন, মানে অনেক সময় লাগে। মাংসের পাতিলার ঢাকনাটা উঠায় দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর মতো বলক আসছে, তো একটু নাইড়ে দিতেছিলাম। ম্যাডামের আমি তো অনেক বেশি ভয় পাইতেছিলাম যে এত বড় একটা ডেক্সি আর এতগুলা মাংস গ্যাসের চুলায় কি রান্না করা যাবে কি যাবে না, কারণ অনেক বেশি খাবার হলে কিন্তু আমরা বাইরে রান্না করি, মানে চুলা আছে, যে চুলা হচ্ছে কালি পড়ে। আর আমাদের বাসার এই গ্যাসের চুলাটা এমনি একটু নষ্ট হয়ে গেছে। গ্যাসের চুলার ভিতরে যে বড় চুলাটা আছে ওইটা হচ্ছে ভিতরে তেল গিয়ে মানে আটকে গেছে, আগুন একটু কম বেরোয়। যাই হোক মাশাআল্লাহ, ভয়ের কোনো কারণ নাই, অনেক সুন্দর মতো এই মাংসটা রান্না করা হইতেছে। তো এই জায়গায় হচ্ছে দোকান থেকে ফ্রেশ লেবান আর হচ্ছে পানি আনছি, যেহেতু বাইরে থেকে অনেক মেহমান আসবে, তো পানি হইলে অনেক সুবিধা হয়। তাই এই পানিগুলো হচ্ছে এখন ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখছি, আগের কিছু পানি ছিল ওইগুলা, কিন্তু ম্যাডাম বলতেছে এগুলা তো হবে না, যেহেতু প্রচণ্ড গরম সৌদি আরবে, সবাই পানিটা একটু বেশি খায়। তো এই যে দেখুন এখন ফ্রিজে হচ্ছে পানিগুলো রাইখা দিই। তাছাড়া আরও অনেক কাজ আছে, আজকে কিন্তু সালাদ বানাবো, পরে হচ্ছে মানে কোনো তরকারি রান্না করতে হবে না, মাংস ভাত সালাদ আর কি লেবান পানি, আরও অনেক ধরনের খাবার হচ্ছে যারা মেহমানরা আসছিল তারা নিয়ে আসছে অনেকে অনেক ধরনের খাবার, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। লেবানগুলো হচ্ছে ফ্রিজে যাইতে যাইতে কারণ পানি রাখছি, আবার খোলাও কতটি রাখছি, হইলে হবে না হইলে পানি আরও আমার রুমে আছে রাইখা দিলাম, ওইগুলো আবার পরে ফ্রিজে রাখবার কি, এগুলো খালি হইলে পরে। তো এই জায়গায় হচ্ছে ম্যাডামে আবার ম্যাশিটা রান্না বসায় দিছে। সৌদি আরবের মানুষ কিন্তু যাই খাক না কেন সব কিছু মাংসের ঝোল দিয়ে রান্না করে। মাংসের ডেক্সির থেকে ঝোল নিয়ে পরে ম্যাশিটা রান্না বসায় দিলাম, আর ওটার উপরে হচ্ছে একটু টমেটোর সসও দিছিলাম আর কি ম্যাশির উপরে, ওটা দেখানো হয় নাই। তো ওই যে বললাম না যে মাংসের ভিতরে কোনো মশলা দেই নাই, কিন্তু পরে আমি হচ্ছে গোসল করতে গেছিলাম, আইসে দেখি কি ম্যাডামে হচ্ছে গোলমরিচের ফাঁকি, লবণ আর অল্প একটু টমেটো কাইটা আর অল্প একটু পেঁয়াজ দিছে, মানে এত কিছু না দিলে হয়তো তারপরেও দিছে আর কি, তার মনে হয়েছে দিছে। তবে খাবারটা লাস্টের দিকে অনেক বেশি মজা হয়েছিল। তো এখানে আমি দেখতেছিলাম যে মাংসটাকে সেদ্ধ হয়েছে নাকি, পরে দেখলাম যে না আর অল্প একটু হবে, মানে হয়ে গেছে। তো ম্যাডামে বলতেছিল আর অল্প একটু। খাবারগুলো রান্না করার পাশাপাশি এখানে আমি সালাদ বানিয়ে নিতেছিলাম। এটা হচ্ছে লেটুস পাতা মেবি, আর শসা, গাজর, টমেটো, ক্যাপসিকাম, মরিচ, আর এটা হচ্ছে জেরজির পাতা, এগুলো দিয়ে আজকে সালাদ বানাবো। তাই সালাদ বানানোর পাশাপাশি হচ্ছে ম্যাডামে বলতেছিল যে মাংসগুলা উঠায় রাখ, না হলে একটু বেশি সেদ্ধ হয়ে যাবে। আর কত বড় বড় করে পিস করে মাংসগুলো আনছে না, আরও বড় করে আনলে পরে ভালো হইতো। এই যে রান্না করার পর দেখুন কত ছোট ছোট হয়ে গেছে। এই জন্যই তো সৌদি আরবের মানুষরা এই বড় বড় এক একটা সাইজের মাংস আর কি কাইটা আনে, রান্না করলে পরে ছোট হয়ে যায়। আর এদেশের মানুষে দেখুন কীরকমভাবে খাবার খায়, কত অল্প মশলা, কোনো তেল না, কোনো ঝাল না, কিচ্ছু না, তারপরও এই দেশের মানুষের কাছে কত মজা লাগবে বা কত স্বাদ এই খাবারটা। আপনারা কিন্তু ভাববেন না আল্লাহ এতগুলা মাংস এরকমভাবে রান্না করছে কে খাবে, এগুলার একটা মাংস থাকবে না। আর এখন তো ভাত রান্না করবো 5 কেজি চাউলের, আর সম্পূর্ণ রান্নাটাই হচ্ছে আমি নিজে হাতে নিজে একা একা করছি। মাঝে মাঝে ম্যাডাম আর কি বলছে যে কতটুকু চাল দিতে হবে বা কতটুকু মাংস দিতে হবে, কতটুকু কি। আর এই যে মাংস সেদ্ধ করার সময় আমি গোসলে গেছিলাম, তখন আর কি মাংসের ভিতরে মশলাটা আমার ম্যাডামই দিছিল। করার সময় ভিডিও করা কিন্তু অনেক বেশি কষ্ট, এমনি হচ্ছে গরমের দিন, আবার এত এত কাজ, এত এত রান্না বান্না, তার ভিতরে এই ভারী একটা ফোন ধরে রাইখা ভিডিও করা। তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি অনেক সুন্দর একটা ভিডিও, আপনারা সবাই দেখেন। আর আমার হচ্ছে মাংসগুলো বারবার উঠানোর সময় হাত ভেঙে আসতেছিল, যেহেতু এক হাতে ফোন ধরে রাখছি আর এক হাতে মাংসগুলো উঠাইতেছিলাম। আর যদি দেখুন রান্না করার পরও কতগুলো মাংস হয়েছে এইখানে।
আর এখানে হচ্ছে একটু চামচ দিয়ে ঝোল উঠায় রাখলাম, কারণ লাস্টের দিকে হচ্ছে প্রয়োজন হবে রুটি ভিজানোর জন্য। এই সাথে সাথে হচ্ছে এখানে চা আর গাহওয়া বানাইতেছি। তাই আমি হচ্ছে মানে চা আর গাহওয়া যেহেতু একই ধরনের একইভাবে বানাইছি, এর জন্য হচ্ছে জাস্ট একবারই দেখালাম, কিন্তু অনেকগুলো চা আর গাহওয়া বানানো হয়েছে এখানে। তো চাটা হচ্ছে ফ্লাক্সের ভিতরে ঢাইলে নেই, আর চার গ্লাস গাহওয়ার গ্লাস এগুলো দিয়ে দিয়ে আসবো হচ্ছে মানে আরেকটা মজলিস আছে, মানে রুম আছে, যে এই রুমটার ভিতরে হচ্ছে ছেলেরা এসে বসবে। এখানে মাত্র খেজুর আর হচ্ছে ওই যে কিছু খাবার দেওয়া হয়েছে, চা গাহওয়া দেওয়া হয়েছে। পরে হচ্ছে অনেক অনেক খাবার আনছিল, যেগুলো আমি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আবার কিছু কিছু আমার কাজের চাপের কারণে আমি হচ্ছে শেয়ার করতে পারি নাই। যাই হোক, এই যে চালগুলা হচ্ছে একদম নর্মাল, আমরা যে চিকন চালটা খাই ভাতের চাল, ওইটা হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে পরে হচ্ছে একটু গরম পানি দিয়ে 5-7 মিনিটের জন্য ভিজায় রাখছিলাম। এরকম করলে হয় কি, ভাতটা রান্না করার পর ভাতটা অনেক লম্বা লম্বা হয়, আর হচ্ছে দেখতে অনেক সুন্দর হয়, মানে খাইতে অনেক মজা লাগে আর কি। এরকমভাবেই রান্না করা লাগে সৌদি আরবের খাবার। মানে আমি আমার ম্যাডামের কাছ থেকে শিখছি সত্য কথা বলতে, মানে কেন রাখে ভিজায়, কেন কি করে ওইটা জানি না। আমার ম্যাডামরা দেখতাম রাখে, এই জন্য আমিও রাখি। ওরকমভাবে ভাতগুলো আর কি ভালো হয়। তো সবগুলো চাল দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে ঝোল ছিল তার ভিতরে আর অল্প একটু পানিও দিছিলাম। আর আমি লবণ টবণ কিছু দিই না, মাংস সেদ্ধ করার সময় যে লবণটা দিছিলাম ভাতের ভিতরে ওই লবণটাতেই একদম পারফেক্ট মতো হয়েছে। রান্না করতে করতে এখানে হচ্ছে মেহমান চলে আসতেছে বাসায়। আর এই যে আসার সময় কে যেন একটা চকলেটের বক্স আনছে, আর বক্সটা কত সুন্দর কিউট, তাই না? কিন্তু ভিতরে দেখুন কতগুলো কয়টা চকলেট এখানে হবে, গুনলে পরে গুনাও যাবে। দুই কালারের দুই পদের হচ্ছে কিছু চকলেট আছে, কিন্তু বক্সটা সেই লেভেলের অনেক সুন্দর, ভালোই লাগতেছিল। আর অনেক অনেক খাবার আনা হয়েছে, অনেক অনেক খাবার। চকলেটের থেকে বক্সটাই বেশি ভিআইপি। এই জায়গায় যে দেখুন ম্যাডামের ভাগ্নে হচ্ছে এক ধরনের কেক বানিয়ে আনছিল, ও দুই ধরনের কেক বানিয়ে আনছিল আর কি। নিতেছে খাইতেছে নিতেছে খাইতেছে, আমি আমার মতো কাজ করতেছি। আসলে পরের বাড়িতে কাজ করলে পরে অত ভিডিও করতে দেয় এটাই অনেক, তারপর আবার অত করাও যায় না, চোখের একটা আড়া পর্দা আছে, কিন্তু আবার এত কাজ কাম, এটার ভিতরে নিজে ফোন কোন সময় ধরে। তারপরেও তো মাশাআল্লাহ মাঝে মাঝে আমি আপনাদের সাথে অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করি, সব কিছুই শেয়ার করি আসলে বলতে গেলে। তো এই জায়গায় হচ্ছে ম্যাডামের ভাই 5টা তরমুজ নিয়ে, একটা তরমুজ নিয়ে আসলেই কিন্তু হয়ে যায়। তো আর এই দেশে তরমুজ আনছি এই মোটা মোটা ধনসা সাইজের 5টা তরমুজ আনছে। যাই হোক, ওই 5টা তরমুজ উড়াইতে উড়াইতেই হচ্ছে আমার জীবনের মানে সালাপালা বের হয়ে গেছে। তো লাস্টের দিকে দেখি আন্টি আসছে, তা আন্টি হচ্ছে একটু তরমুজ কেটে দিতেছিল, হেল্প করলো, আমার রান্না বান্না হয়ে গেছে, পরে দেখে আসছে। তারপর আবার কিছু থালা বাসনও ধুয়ে দিছে। তো এই জায়গায় আবার কে যেন দেখি ফাতায় নিয়ে আসছে। তো এক এশার আজানের পর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। 2 প্লেট খাবার হয়েছে ছেলেদের জন্য, 2 প্লেট খাবার হচ্ছে মহিলাদের জন্য। সেগুলো পরে একটা প্লেটের ভিতরে ঢাইলে নিলাম। এখন হচ্ছে এখান থেকে একটা একটা করে উঠায় ছোট ছোট প্লেটে দিব। আর মা আসছিল, মা হচ্ছে খাবারগুলো বাইরে দিতেছে। যে ভাত দেখুন রান্না করছি, ভাতগুলো অনেক সুন্দর হয়েছে।
মানে একদম ঝরঝরা হয়েছে, আবার অনেক ভালো সিদ্ধও হয়েছে। আর যে ছাগলটা রান্না করছিলাম না, ওই ছাগলের মাথাটাই যে দেখুন দাঁত দুধ বেরো রয়েছে, আমার নিজের দেখে কেমন যেন লাগতাছে। কিন্তু আমার ম্যাডামদের কাছে অনেক ভালো লাগছে খাবারগুলো, আর সত্যি খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল। মানে এই দেশের খাবার উনরা খায়, ওনাদের কাছে অনেক মজা হয়েছে। যেহেতু আমরা এগুলো খাইয়ে অভ্যস্ত না, তাই আমাদেরকে দেখলেও এই খাবারগুলো আমাদের দেখলেও অন্যরকম লাগবে, আবার খাইতেও আমাদের মুখে ধরবে না। কিন্তু মানে এই দেশের মানুষের কাছে কিন্তু সেই লাগে এই খাবারগুলো। তো একটা মাথা হয়েছে রাইখা দিলাম ওই মহিলাদের দেওয়ার জন্য, আর এই 2 প্লেট খাবার হচ্ছে ছেলেদের জন্য। মানে এক রুমে ছেলেদের খাইতে দিব, আর এই সাইডের রুমে হচ্ছে মহিলাদের খাইতে দিব 4 প্লেট খাবার। কারণ অনেক মেহমান দাওয়াত করা হয়েছে, ছেলেদেরও দাওয়াত করছে, মহিলাদেরও দাওয়াত করছে। তো মহিলাদের তো দেখানো সম্ভব না। আর আমি হচ্ছে রান্নাঘরেই ছিলাম আজকে সারাদিন, বাইরের ভিডিও করি নাই। বড় প্লেটের ভিতরে ভাত দিছে, ভাতের উপরে মাংস দিছে, মাংসের উপরে হচ্ছে যে মাংস সেদ্ধ করছিল, ওই সেদ্ধ করার ঝোলের ভিতরে চাষ রুটি ভিজায় পরে ওই যে উপরে দিছে। এই যে দেখুন এখানে এখনো আমার অনেক কাজ বাকি আছে, মহিলাদের খাইতে দিতে হবে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।